হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আগামীকাল যে ডক্টর মিজানুর রহমান আজহারি যেখানে আসবেন সেটি লালমনিরহাটের সোহরাওয়ার্দী উদ্যানে। এটি মূল মাঠ, যেটি ইতিমধ্যে প্রস্তুত হয়ে গেছে এবং অনেক লোক ইতিমধ্যে এসে আজকে এসে জায়গা করে নিয়েছে। যিনি যেখানে বসবেন, মাহফিল করবেন বা এখানে বসে তাফসির করবে, সেই জায়গাটি হচ্ছে এটি। সামনে যেটা দেখা যাচ্ছে এটি হচ্ছে সাংবাদিকের একটি জায়গা। এপাশ থেকে দেখাচ্ছি আপনাদের। এইদিকে হচ্ছে সামনের জায়গা, এটি হচ্ছে মূল জায়গা। এছাড়াও কালেক্টরেট মাঠ, সিপি স্কুল, পুরুষদের জন্য এলইডি ব্যবস্থা করা হয়েছে এবং মহিলাদের জন্য স্টেডিয়ামে এলইডি ব্যবস্থা করা হয়েছে এবং নির্দিষ্ট খাবারের দোকান রয়েছে, নির্দিষ্ট মেডিকেল ক্যাম্প রয়েছে, নির্দিষ্ট বাথরুম রয়েছে এখানে। প্রিয় দর্শক শ্রোতা, এখনই পরিপূর্ণ হয়ে যাচ্ছে সামনের জায়গাগুলো, আপনারা দেখতে থাকুন।
পথে মিলব সবে, এসো আল কোরআনের পথে মিলব সবে।
কোরআনের পথে চলে আল্লাহর দল, এই পথে যারা চলে তারাই সফল।
কোরআনের পথে চলে আল্লাহর দল, এই পথে যারা চলে তারাই সফল।
কোরআনের পথে চলে আল্লাহর দল, এই পথে যারা চলে তারাই সফল। এই পথে জান্নাতে মুক্তি লাভে, এই পথে জান্নাতে মুক্তি লভে। এসো আল কোরআনের পথে মিলব সবে, এসো আল কোরআনের পথে মিলব সবে। এই মন প্রাণ ভরে যাবে সৌরভে, এই মন প্রাণ ভরে যাবে সৌরভে, এই মন প্রাণ ভরে যাবে সৌরভে। এসো আল কোরআনের পথে মিলব সবে, এসো আল কোরআনের পথে মিলব সবে। এই পথে হামজা খা বাবার কত শত সাহাবার জীবন উজাড়। এই পথে হামজা খা বাবার কত শত সাহাবার জীবন উজাড়। এই পথে হামজা খা বাবার কত শত সাহাবার জীবন উজাড়। কোরআনের ভালোবাসা বুকে যদি রয়, নেই ডর শঙ্কা নেই কোনো ভয়। কোরআনের ভালোবাসা বুকে যদি রয়, নেই ডর শঙ্কা নেই কোনো ভয়। কোরআনের ভালোবাসা বুকে যদি রয়, নেই ডর শঙ্কা নেই কোনো ভয়। এই পথে প্রাণ দিলে ধন্য হবে, এই পথে প্রাণ দিলে ধন্য হবে। এসো আল কোরআনের পথে মিলব সবে, এসো আল কোরআনের পথে মিলব সবে। এই মন প্রাণ ভরে যাবে সৌরভে, এই মন প্রাণ ভরে যাবে সৌরভে, এই মন প্রাণ ভরে যাবে সৌরভে। এসো আল কোরআনের পথে মিলব সবে, এসো আল কোরআনের পথে মিলব সবে, এসো আল কোরআনের পথে মিলব সবে।
আজকে আমাদের এই অনুষ্ঠানের যিনি অন্যতম বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, লালমনিরহাটের কৃতি সন্তান ভাই খালেদ সাইফুল্লাহ বক্সি মহোদয়ের সুযোগ্য সন্তান রাফিদ ইবনে খালেদ, এবারে খালেদ সাইফুল্লাহ বক্সি ভাইয়ের সুযোগ্য সন্তান রাফিদ।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
রহমতে আলম জানে তা সারা দুনিয়া, রহমতে আলম, তুমি রহমতে আলম জানে তা সারা দুনিয়া, রহমতে আলম, রহমতে নিভে দোজখ দারুল হাবিয়া, রহমতে আলম, তুমি রহমতে আলম জানে তা সারা দুনিয়া, রহমতে আলম।
الآخرة من الخاسرين. Whoever seek anything except Islam, that won't be accepted from him, and he will be loser in the day of judgment. কিয়ামতের দিন ইসলাম ছাড়া কেউ যদি অন্য কোনো ধর্ম তালাশ করেছে দুনিয়াতে, তার এই মতাদর্শ গ্রহণ করা হবে না। And he will be loser. সে হবে লুজার, ক্ষতিগ্রস্ত, হাই হাই কোম্পানির ম্যানেজার। ওর আমও শেষ, সালাও শেষ। আওয়াজ করে বলেন ঠিক না? এজন্য ইসলাম পেয়ে আমরা খুশি না বেজার? প্রত্যেক নামাজ শেষে আমরা আল্লাহরে বলি, আল্লাহ রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়ান ওয়া রাসূলা। ও আল্লাহ, তোমারে রব হিসেবে পেয়ে আমরা খুশি। ও আল্লাহ, ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি। বিশ্বনবীকে আমাদের রাসূল পেয়ে আমরা খুশি। ঠিক কিনা বলেন? ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আমরা গ্রহণ করব না। ঠিক কিনা বলেন? আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড রিলিজিয়ন একটা, সেটা ইসলাম। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে কিংবা মদিনাতে খুব পিসফুলি এক্সিস্ট করেছেন। যে কোনো ধর্মের
সৌজন্যে যিনি আইয়ামে জাহিলিয়া এসেছেন, অন্ধকারাচ্ছন্ন সমাজকে পরিবর্তন পরিবর্ধন করেছেন, পৃথিবীর ইতিহাসে লিখিত কনস্টিটিউশন the charter of মদিনার আলোকে একটি সুখী সমৃদ্ধ আলোকিত রাষ্ট্র বিশ্ববাসীর সামনে উপস্থাপন করেছেন, সেই রসুলের শানে সালাত এবং সালাম কুদসি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা আমার, আমার কথা কি শোনা যাচ্ছে? একটু জোরে বলতে হবে, শোনা যায়? এ যুবক লালমনিরহাটের, শোনা যায়? আমরা আজ কোরআনুল কারীম থেকে কথা বলবো ইনশা। প্রিয় ভাইরা আমার, আমার এই তরুণ প্রজন্ম 2024-এ এসে যে আন্দোলন শুরু করেছিল, সেই আন্দোলনে তারা একটি সুন্দর চমৎকার স্লোগান দিয়েছিল। আমি আজ সংক্ষিপ্ত পরিসরে সেই স্লোগানের আলোকে আলোচনা করতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, সকলে বলে আমিন। তাদের স্লোগান ছিল we want justice. এ যুবক ভাইয়েরা, আওয়াজ দিয়ে বলতে হবে, স্লোগান কি ছিল? চিৎকার।
দুজনই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, আসমা আর আয়েশা। নাম দুটো কেমন লাগে? আসমা নামটা কেমন লাগে? আয়েশা নামটা কেমন লাগে? সবার ভালো লাগে নাই? নাম দুটো আপনাদের ভালো লাগে? লালমনিরহাটে অনাগত যদি কন্যা সন্তান হয়, যদি মনে চায় আসমা রেখে দিতে পারবেন, যদি মনে চায় আয়েশা রেখে দিবেন। দেশে বিদেশে এয়ারপোর্টে রাস্তাঘাটে কি বলতে একটা নাম দেন, ছেলের একটা নাম দেন, মেয়ের একটা নাম দেন। আমার মনে আছে যশোরের।